নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে মধুরিমা এবং নিয়ে। মধুরিমা এবং এ আজ যে বিষয়ে কথা বলবো তার আগে আমরা বরং ওটিটি সিরিজের একটা সিনেমা নিয়ে কথা বলে নিই। আপনারা হয়তো ভাবছেন যে চারপাশে এমন একটা সিরিয়াস পরিস্থিতি, তার মাঝখানে সিনেমা নিয়ে কথা কেন? কেন কথা শুনলে বাকিটা বুঝতে পারবেন। যারা আছেন তাদের প্রত্যেককে স্বাগত সঙ্গে থাকার জন্য। আর যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি সেটাতে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে। 2019 সাল নেটফ্লিক্সে ওটিটি প্ল্যাটফর্ম আমরা জানি, সেখানে বার্ড অফ ব্লাড বলে একটা সিরিজ রিলিজ করেছিল। এখন এটার পার্ট 2ও এসে গেছে, চাইলে আপনারা খুঁজে দেখতে পারেন। ইমরান হাশমি অভিনীত ছিল এই সিরিজটি, পরিচালনা করেছিলেন রিভু দাশগুপ্ত, Kolkata র মানুষ রিভু দাশগুপ্ত। তা হঠাৎ কেন আজকে এই বার্ড অফ ব্লাড নিয়ে শুরু করলাম বিষয়টা? না, এই সিরিজের গল্পের বেশিরভাগটাই বালো আন্দোলন এবং সংগ্রামকে ঘিরেছিল। ভারতকে আক্রমণ করতে গিয়ে কার্যত পাকিস্তানের নিজের ঘর ভেঙেছে কি, এই প্রশ্নই এখন বাতাসে ঘুরে বেড়াচ্ছে। কেন বলছি? কারণ বৃহস্পতিবার রাত থেকে যা যা ঘটেছে আপনারা নজর রেখেছেন ভারতবাসী হিসেবে, আমরা নিজেরা সেদিকে নজর রেখেছি। সংবাদ মাধ্যমে বারবার একাধিক খবর উঠে উঠে এসছে। আমি ফেক নিউজের কথা বলছি না, প্রপার যে খবরগুলো আমি সেগুলোর কথা বলছি। সম্ভবত স্বাধীন রাষ্ট্রের পথে বালোচিস্তান, এই কথা বারবার ঘুরে ফিরে আসছে। বিখ্যাত সাহিত্যিক মীর ইয়ার বালোচ এমনটাই দাবি করেছেন সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় তার হ্যান্ডেলে গিয়ে দেখলেই বুঝতে পারবেন আপনারা। তিনি দাবি করেছেন বালোচিস্তান পাকিস্তানের থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে। তার কথায় স্বাধীন বালোচিস্তানকে স্বীকৃতি দেওয়া উচিত ভারতের। রাষ্ট্রসংঘের কাছেও স্বাধীন বালোচিস্তানের স্বীকৃতি চেয়েছেন তিনি। দীর্ঘদিন ধরেই পাকিস্তানের থেকে স্বাধীনতা চেয়ে আন্দোলন করছেন বালোচ বিদ্রোহীরা। ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতের আবহে কি তাদের লক্ষ্য পূরণ হলো? বুধবার পাক সেনার উপর জোড়া হামলা হয় বালোচিস্তানে। বোলানের শোরকাণ্ডে সেনা কনভয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আইইডি বিস্ফোরণ হয়। অন্তত 12 জন সেনা আধিকারিকের মৃত্যু হয় তাতে। তাদের মধ্যে ছিলেন special operation commander Tariq Imran, সুবেদার উমর ফারুক সহ আরও অনেকেই। সেনার গাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এদিনই দুপুর 2টো 40 মিনিটে কেচের কুলাক তিগ্রানেও রিমোট কন্ট্রোল পরিচালিত আইইডি বিস্ফোরণ হয়। তাতে বম ডিসপোজাল স্কোয়াডের দুই আধিকারিকের মৃত্যু পর্যন্ত হয়। বালোচ বিদ্রোহীরা টেনে নামায় পাকিস্তানের পতাকা। এই ঘটনার পর বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে বালোচ লিবারেশন আর্মির একটি ভিডিও শেয়ার করেন মীর।
তার সঙ্গে লেখেন, আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি। ভারতের কাছে আবেদন, দিল্লিতে স্বাধীন বালুচিস্তানের দূতাবাস স্থাপনের অনুমতি দেওয়া হোক। রাষ্ট্রসংঘের কাছেও আমরা আর্জি জানাই, আমাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। রাষ্ট্রসংঘের কাছেও এই আর্জি জানিয়েছেন এবং আমাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হোক এ কথাও তিনি বলেছেন। সেই সঙ্গে শান্তিরক্ষা বাহিনী পাঠিয়ে পাক সেনাকে হটানো হোক এ কথাই তিনি বলেছেন। মীর আরও জানিয়েছেন, দ্রুতই স্বাধীন বালুচিস্তানের সরকার গঠিত হবে, তার আগে প্রশাসন থেকে সরে যেতে হবে অবালুচদের, অর্থাৎ যারা বালুচ নন। ক্যাবিনেটে বালুচ মহিলাদের প্রতিনিধিত্ব থাকবে। বন্ধু রাষ্ট্রগুলির নেতাদের আমন্ত্রণ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে স্বাধীন বালুচিস্তান। এই ঘটনা যদি ঘটে তাহলে ইতিহাস সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে আমাদের প্রত্যেকের নজর আছে, নজর থাকবে। আপনারাও নিশ্চয়ই সেদিকে নজর রাখবেন। তবে ওয়ার্ল্ড ম্যাপে যে পরিস্থিতি বদল হতে পারে বা ওয়ার্ল্ড ম্যাপের কি বদল হতে পারে সেদিকেই বহু মানুষ আগ্রহী হয়ে, উৎসুক হয়ে চেয়ে আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতি রয়েছে তাতে পাকিস্তান থেকে বালুচিস্তান পৃথক হয়ে গেল কিনা, স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পাচ্ছে কিনা, সেটাই হয়তো সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, রাষ্ট্রসংঘের কাছে যেহেতু আবেদনও করা হয়েছে বিষয়। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই আমরা কথা বলবো। আজকের বিষয়ে আপনাদের কি মতামত সেটা জানাবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি। আসছি পরের দিন, দেখা হচ্ছে অন্য বিষয় নিয়ে।